Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে আজ থেকে ঠিক 6 দিন আগে অর্থাৎ 8 নম্বর এই ওয়ার্ল্ডস অফ dypians নামে টেলিগ্রাম বট মাইনিং অ্যাপটি শেয়ার করছি। তো এর ভিতরে কিন্তু আমি অলরেডি আপনাদেরকে দুইটা ভিডিও দিচ্ছি এবং বারবার বলতেছি এটা কিন্তু 100% একটি ভেরিফাইড প্রজেক্ট এবং এটা থেকে আপনার গ্যারান্টি সহকারে পেমেন্ট পাবেন, ঠিক আছে। অলরেডি কিন্তু তার একটা নমুনা চলে আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপডেটটা, এটা কিন্তু অলরেডি KuCoin এক্সচেঞ্জের লিস্টিংয়ের একটা আপডেটের মতন চলে আসছে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে ওয়ার্ল্ডস অফ ডাইপেন্সের অফিসিয়াল টুইটার সেল নিয়েছি। এখান থেকে আপনি যদি স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু তারা এই 10 ঘন্টা আগে এখানে তারা একটা টুইট করে বলেছে, দেখেন কি বলছে, new task alert in world of Dypians mini app. এখানে দেখেন যে কুকয়েনের সাথে তারা কি করতেছে, পার্টনারশিপ গঠন করছে এবং কুকয়েনের কিন্তু একটা টাস্ক তারা অলরেডি এটার ভিতরে নিয়ে এসেছে, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে কুকয়েনের এই দেখেন এখানে কিন্তু অলরেডি কুকয়েনের একটা টাস্ক আছে, আপনি কীভাবে এই কুকয়েনের ইউআইডি বাইন্ড করবেন আমি আপনার সাথে একেবারে শর্টকাটে দেখাচ্ছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, যারা এই প্রজেক্টটাতে এখনও পার্টিসিপেট করেন না তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে কীভাবে আপনারা কুকয়েনের এই ইউআইডি বাইন্ড করবেন এবং এখানে সমস্ত টাস্ক কমপ্লিট করবেন দেখাচ্ছি। তো আপনারা প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই Worlds of Dypians Telegram bot mining অ্যাপসটা সরাসরি একটা জয়েন দিয়ে রাখবো, আপনারা সেটা সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন। নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে অল ইন ওয়ান বিশেষিষ্ট mining apps and airdrop list এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে click for lucky spin mining apps list, আপনি এখান থেকে একে ক্লিক করুন। তো একে ক্লিক করার সাথে সাথে এখানে লাকি স্পেন কোটিপতির শেষ সুযোগ এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে মিফাই 1 নম্বর, তারপর মিস ল্যাব 2 নম্বর, তারপর ইএস কয়েন 3 নম্বর, ইএস কয়েন 2, এই দুইটাই কিন্তু খুবই ভালো প্রজেক্ট, ঠিক আছে। পাউস এটা কিন্তু বাইরে লিস্টিং হবেই। এই তারপরে দেখেন এই যে ওয়ার্ল্ডস অফ dypians, এটাকে আমি এত তাড়াতাড়ি উপরে রাখছি কেন, এটা কিন্তু খুব একটা রিয়েল প্রজেক্ট এবং এটা 14 গোষ্ঠী উদ্যোগ বেরিয়ে এবং কয়েন মার্কেট ক্যাপেও ট্র্যাকিং। তো আপনি এখান থেকে ওয়ার্ল্ডস অফ dypians এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে প্রজেক্টটা আমি আপনার সাথে 8 সেপ্টেম্বর 8 নভেম্বর শেয়ার করছিলাম, ঠিক আছে। তো এখান থেকে আপনি স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন। আর এখানে কিন্তু অলরেডি আমি আপনাদের সাথে এই যে ফুল ভেরিফাইডের কিন্তু একটা ভিডিও দিয়েছি আর জয়েন ভিডিও দিয়েছি। তো আপনারা কি করবেন এখান থেকে এই যে আপনার জয়েন লিঙ্ক ক্লিক করে আপনার মানি হাউসটা এখান থেকে ওপেন করবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা সবাই পার্টিসিপেট করবেন। তো দেখেন আমি কিন্তু আমার ওয়ার্ল্ডস অফ dypians এই টেলিগ্রাম বট মানি হাউসটাতে চলে আসি। তো আমি এখান থেকে গেট স্টার্টেডে ক্লিক করবো। স্টার্টে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে চলে আসি। আর এখানে কিন্তু আপনি প্রতিদিন এই যে ডেইলি চেকিং করবেন, ঠিক আছে। ডেইলি চেকিং করলে আপনি কিন্তু এখান থেকে রিওয়ার্ড পাবেন। তো আমি এটা কেটে দিচ্ছি, আমি যেহেতু এটা করে ফেলছি আজকে। আর এখানে যে গেম আছে আপনি গেমে ক্লিক করে এখান থেকে গেমটা খেলবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন যেটা দেখাবো এখানে কীভাবে আপনি কুকয়েনের ইউআইডি বাইন্ড করবেন। তো এখান থেকে সরাসরি আন আছে, আনে ক্লিক করেন, ঠিক আছে। আনে ক্লিক করার সাথে ডেইলি অপরচুনিটিস, আপনি এখান থেকে এই যে দেখেন কি বলছে কুকয়েন, আপনি এখান থেকে সরাসরি এই জয়েনটা ক্লিক করুন। জয়েনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি প্রথমে কি করবেন, এই যে ফলো কুকয়েন এক্স, আন থেকে আগে এখানে ক্লিক করেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে কুকয়েনের এই টুইটার সেলটা, তো দেখেন আমি কিন্তু এখান থেকে ফলো করে দিচ্ছি, ঠিক আছে। প্রয়োজনে আপনি এখান থেকে দুইটা লাইক লিখে দিতে পারেন। তো যাই হোক, এখান থেকে আপনি ফাইলে আবার এখানে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখন আপনি এটা চেক করবেন। চেক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই চেকটা ইনস্ট্যান্ট হয়ে যাওয়ার কথা, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখান থেকে এটা হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু টিক মার্ক চলেছে। তারপর এখান থেকে কি বলছে, এই যে রেজিস্টার অন কুকয়েন ভেরিফাই, অর্থাৎ আপনি কি এখান থেকে এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের যদি আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রে আপনাকে এখানে আর কিছু করা লাগবে না, আপনি সরাসরি এখান থেকে ব্যাগে চলে যাবেন, ঠিক আছে। আমি এখান থেকে ব্যাগে চলে আসছি। এখানে দেখেন কি বলছে, এন্টার KuCoin UID, অর্থাৎ আপনি কি বলেন এখান থেকে আপনার একটা কেওয়াইসি করা কুকয়েনের ইউআইডি এখানে বাইন্ড করবেন। তো এখান থেকে আমি চলে যাচ্ছি সরাসরি আমার KuCoin এক্সচেঞ্জের, দেখেন আমি কিন্তু KuCoin এক্সচেঞ্জের চলে আসছি, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে উপরে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ইউআইডি আছে আপনি ইউআইডি এটা টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। তো এটা কপি করার পর এখান থেকে আপনি এই যে এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ইউআইডিটা এখানে বসাই দিছি, ঠিক আপনি এভাবে দিয়ে দেবেন। তো দেওয়ার পর আপনি এখান থেকে সরাসরি যে চেক আছে চেকে ক্লিক করেন। তো চেকে ক্লিক করার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি আপনার সাথে দেখাচ্ছি, তো একটু সময় ওয়েট করেন। তো এখান থেকে দেখেন আমার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এই টাস্কটা কমপ্লিট করে নেবেন, নতুবা কিন্তু আপনি এখান থেকে পরবর্তীতে হয়তো বা পেমেন্ট করে দিলে সেক্ষেত্রে আপনার ঝামেলা হইতে পারে, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে যতটুকু দেখাইছি আপনারা বুঝতে পারছেন, যেহেতু সরাসরি কুকয়েনের সাথে পার্টনারশিপ গঠন করছে, আর কুকয়েনের যদি লিস্টিং হয় সেক্ষেত্রে এটা কিন্তু আরও যে সমস্ত এক্সচেঞ্জ আছে সেখানে কিন্তু ধারসে লিস্টিং হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।